আমাদেরকে যে কোনো মূল্যে সালাত আদায় করতেই হবে, যে কোনো মূল্যে। আপনি কিসের অজুহাত দিবেন? আপনি কিসের অজুহাত দিবেন নামাজে? আমাদের যুবক ভাইরা অজুহাত দেয়, যখন সলাতের কথা বলা হয় তখন প্যান্ট নোংরা হয়ে গেছে। আচ্ছা, নোংরা হওয়ার কারণে কি সলাত বাদ হয়ে যাবে? একটা মানুষ জেলে রয়েছে, ও জেলে রয়েছে, হাজতে রয়েছে, ওর ফরজ গোসল প্রয়োজন, ওখানে পানি নাই, তো পানি নাই তো ওর সলাৎ কি বাদ হয়ে যাবে? সলাৎ বাদ হবে না। কি করতে হবে? তায়াম্মুম। আচ্ছা, তায়াম্মুম করার জন্য মাটি নাই, মাটি নাই, তাহলে ও কি করবে? সলাৎ বাদ দিয়ে দেবে? জি না, হতে পারে না। সলাৎ সলাতের জন্য মাটি জরুরি নয়, মাটি থাকলে মাটি প্রয়োজন, মাটি তো নাই, এবার কি কিসে কি দিয়ে উজু করবো, কি দিয়ে তায়াম্মুম করবো? তাহলে সলাৎ আদায়ের জন্য মাটিও জরুরি নয়। আচ্ছা, মাটি নাই, তাহলে কি করবেন? আপনার শরীরও যদি অসুস্থ থাকে, নাপাক শরীর, শরীর অসুস্থ, হাত পা উঠে না, তো হাত পা উঠে না এই কারণে আপনি সলাৎ ছেড়ে দেবেন? এই হাত পা উঠার সাথে তো সলাতের কোনো সম্পর্ক নাই। কিসের সম্পর্ক? নামাজের সম্পর্ক। নামাজ আপনাকে যে কোনো মূল্যে পড়তেই হবে, এটাই শর্ত। আপনি রুকু করতে পারেন না, রুকু ছাড়াই আপনাকে সলাত আদায় করতে হবে। সিজদা করতে পারেন না, সিজদা ছাড়াই আপনাকে সলাত আদায় করতে হবে। আপনার প্যান্ট অপবিত্র, প্যান্ট অপবিত্র থাকা অবস্থায়ও সলাত আদায় করতে হবে। আসমান আর জমিনের মিডলে এমন কোনো বাধা নাই যে আপনাকে সলাত থেকে মানে দূরে রাখতে পারবে, এমন কোনো বাধা নাই। কিন্তু জাকাত আদায় করার জন্য চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগবে, এটা হচ্ছে জাকাতের সঙ্গে সম্পৃক্ত। জাকাত আদায়ের জন্য পয়সার প্রয়োজন, হজ করার জন্য পয়সার প্রয়োজন, কিন্তু সলাত আদায়ের জন্য যতগুলো নিষেধাজ্ঞা রয়েছে, এই রুকু, সাজদা, উজু, তারপরে তায়াম্মুম, সব কিছু বাদ হয়ে যাবে যদি না থাকে, কিন্তু তবু আপনাকে সলাত আদায় করতে হবে। কোনো মতেই সলাত ত্যাগ করা চলবে না। আল্লাহু আকবার। তাহলে যে কোনো মূল্যে আমাদেরকে সলাত আদায় করতেই হবে।